Welcome to Studyadda. আজকে একটা নতুন চাকরির খবর দেবো। অর্থাৎ চাকরির খবর তো আমরা জানি যে চাকরির খবর ঠিক নয়, তবু চাকরির খবর যারা জানেন না তারা জেনে নিন যে পিএসসি মেন এক্সাম ডেট আমরা জানি যে আঠাশ তারিখে পিএসসি যে মেনের পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে আঠাশ তারিখ, আঠাশে ডিসেম্বর। তার অ্যাডমিট কবে থেকে ডাউনলোড করতে পারবো, কোথা থেকে ডাউনলোড করবো, কী ডাউনলোড করবো, কীভাবে ডাউনলোড করবো, তো এই প্রশ্নটা সবার মনেই আছে। তো আমি সেই জন্য আজকে এই ভিডিও জানিয়ে দিচ্ছি কবে থেকে ডাউনলোড করতে পারবেন, কবে হলে যাবেন, মানে কবে এক্সাম সেন্টারে গিয়ে পৌঁছাবেন, মানে কটার সময় যাবেন, সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে বলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একটু স্কিপ না করে। তো চলুন আমি শুরু করছি। শুরু করার আগে বলবো, আপনারা যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দেবেন ভিডিওটাকে এবং একটু লাইক কমেন্ট করে দেবেন। তো চলুন নোটিফিকেশানে চলে যাই, অফিসিয়াল নোটিশে। দেখুন এখানে বলে দিয়েছে যে ক্লার্কশিপ যে এক্সামিনেশান যেটা হয়ে গেছে, তো সেই পরীক্ষার পার্ট টু পরীক্ষা হবে কবে? পার্ট টু পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, বারোটা থেকে একটা, এক ঘন্টা। এই যে দিয়েছে সানডে আঠাশে ডিসেম্বর। একটা অ্যাডমিট কার্ড কোথা থেকে ডাউনলোড করতে পারেন? P S C dot West Bengal dot government dot in on the from পনেরোই ডিসেম্বর। পনেরোই ডিসেম্বর থেকে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। Sorry, candidate must reach the examination venue by ten thirty A M, মানে সাড়ে দশটার আগে কিন্তু সেখানে পৌঁছে যেতে হবে। Ex entry will be closed at eleven thirty A M, মানে সাড়ে এগারোটায় কিন্তু তারা গেট বন্ধ করে দেবে। একদম পরিষ্কার বলে দিচ্ছে, তারা সাড়ে এগারোটায় গেট বন্ধ করে দেবে। এটা হয়। তো কী কী ডকুমেন্টস নেবে এখানে হচ্ছে, কী কী ডকুমেন্টস নেবে দেখুন বলে দিচ্ছি। আধার কার্ড, কারণ এখন সব পরীক্ষা Aadhaar card mandatory. Aadhaar card, two copy photo, recent, কিন্তু এটা রিসেন্ট নিতেই হবে। এটা একটা another identity card, identity identity card, ঠিক আছে, আইডেন্টি কার্ড নেবেন, সরি অ্যানাদার আইডেন্টি কার্ড, আমি ছোটো করে লিখে দিচ্ছি আইডেন্টি কার্ড, ঠিক আছে, কার্ড নেবেন। এবং তার সাথে যে অ্যাডমিট, অ্যাডমিট যেটা থাকবে এটা মাস্ট, অ্যাডমিট যেটা থাকবে সেটা মাস্ট, মানে অ্যাডমিট কার্ড না হলে তো আপনাকে পরীক্ষা ঢুকতেই দেবে না। তো এই কটা ডকুমেন্টস অবশ্যই পরীক্ষার সময় রাখবেন। তো কোথা থেকে ডাউনলোড করবে বলে দিলাম। তো ভিডিওটা যদি মনে হয় ইনফরমেটিভ, একটু লাইক করুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।